মনে করুন আপনি SUNO A I দিয়ে একটা খুব সুন্দর মিউজিক তৈরি করলেন, মিউজিকটা আপনার কাছে অনেক ভালো লাগছে এবং আপনি ভাবলেন যে এটা হয়তো বা পোটেনশিয়াল আছে, যদি আপনি আপলোড করেন ভালো একটা ভিউজ এটা থেকে আপনি আর্ন করতে পারবেন। আপনি এটা ইউটিউবে আপলোড করলেন, ডিস্ট্রোকিডে আপলোড করলেন, এটা পুরোপুরি আপনি লাইসেন্স করে নিলেন। বাট এরপরে দেখা গেল যে আপনার এই গানের উপর আপনি কপিরাইট ক্লেম আসতে পারে, মনিটাইজেশন অফ হয়ে যেতে পারে, অথবা ডিস্ট্রিবিউশন থেকেও রিজেক্ট হয়ে যেতে পারে। সো তখন একটু আপনার খারাপ লাগবে, রাইট? এই ভিডিওটা দেখলে যেসব বিষয়গুলো আপনি জানতে পারবেন তার মধ্যে হচ্ছে যে SUNO A I দিয়ে যে মিউজিকটা তৈরি করা হয় তার ওনার অ্যাকচুয়ালি কে হবে, ইউটিউব এবং ডিস্ট্রোকিডের মাধ্যমে আপনি এটার অ্যাকচুয়ালি লাইসেন্স করাতে পারবে কিনা, ডিস্ট্রিবিউশন করাতে পারবেন কিনা, ছয় নভেম্বর যেসব আপডেটগুলো এসেছে সেখানে অ্যাকচুয়ালি কী কী বিষয় বলা হয়েছে, কোন কাজগুলো করলে অ্যাকচুয়ালি আপনার কপিরাইট প্রবলেমটা হয় এবং কিভাবে এই প্রবলেমগুলো থেকে আপনি সলভ হতে পারবেন, এবং কিভাবে এই SUNO এআইটাকে আপনি নিরাপদে সেফলি ইউজ করতে পারবেন কপিরাইটের যে বিষয়টা আছে সেটা থেকে। তো এখানে ফার্স্টে আমরা বলে নেই যে কোন কখন আমরা আপলোড করতে পারবো। সো SUNO এআইতে আপনারা জানেন যে তিনটা সাবস্ক্রিপশন প্ল্যান কিন্তু বর্তমানে রয়েছে। নাম্বার ওয়ান ফ্রি, যেটা আমরা সবাই ইউজ করতে পারি। সেকেন্ড হচ্ছে প্রো প্ল্যান এবং থার্ড নাম্বার হচ্ছে প্রিমিয়াম প্ল্যান। সো এই টোটাল তিনটা প্ল্যান, যার মধ্যে দুটো হচ্ছে পেইড, একটা হচ্ছে এইট ডলার, একটা হচ্ছে চব্বিশ ডলারের মতন করে। ওকে, সো এই যে ফ্রি প্ল্যান রয়েছে এখানে আপনি মিউজিক ঠিকই জেনারেট করতে পারবেন, বাট এই মিউজিকগুলো কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। আপলোড করার জন্য বা আপনার নিজের ইউটিউবে আপলোড করার জন্য বা এভাবে এটাকে আপনার করে আপনার গান হিসেবে ইউজ করার জন্য আপনার হচ্ছে যে প্রিমিয়াম যে সাবস্ক্রিপশনগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটা আপনার এখানে নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের অনেকেরই হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড থাকে না। আমাদের টিম বর্তমানে আবার কিন্তু বিগত দুই মাস পরে আমাদের টিম এখন রেডি হয়ে গিয়েছে, কিন্তু টিমের মাঝে অফ ছিল। সো আপনাদের এই সব সাবস্ক্রিপশন রিলেটেড হেল্পেও ওরা আপনাকে চাইলে হেল্প করতে পারে। আমি ডিসক্রিপশনে ওদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, আপনি চাইলে ডিরেক্টলি ওদের সাথে যোগাযোগ করে আপনার পেমেন্টের রিলেটেড যে সফট আছে সেটা হচ্ছে হোক SUNO A I অথবা ডিস্ট্রোকিড, ওরা চাইলে আপনাকে হেল্প করতে পারে। চলুন আবার মেইন টপিকে ফেরা যাক। অবশ্যই এইসব সাবস্ক্রিপশনের মধ্যে একটা আপনার পারচেস অবশ্যই করতে হবে, তাহলেই সেটার সেই গানের যেটা আপনি জেনারেট করবেন সেটার ওনার আপনি হবেন। এবার এখানে একটা বিষয় আছে, অনেকেই যেটা করেন যে মিউজিক আপনি জেনারেট করতেছেন ফ্রি থেকে, ফ্রি ভার্সন থেকে আপনি একটা মিউজিক জেনারেট করলেন, হ্যাঁ আপনার মনে হচ্ছে যেটা খুব ভালো হয়েছে এটা আমি আপলোড করতে পারি, তখন আপনি কি করতেছেন, সাবস্ক্রিপশন প্ল্যান নিচ্ছেন। এটাকে কিন্তু হবে না। তখন আপনার যে মিউজিকটা আপনি জেনারেট করেছেন ফ্রি ভার্সন থাকা অবস্থায় তখন ওটা ফ্রি এর মধ্যেই থাকবে। যখন আপনি পেইড সাবস্ক্রিপশনটা নিচ্ছেন এরপরে যে মিউজিকগুলো ক্রিয়েট করতেছেন সেগুলোই আপনার কমার্শিয়াল আন্ডারে ওইটা আসবে। সো ট্রাই করবেন যে সাবস্ক্রিপশন নেওয়ার পরে ওইটাকে একটা রিমাস্টার করার জন্য, রিমিক্স করার জন্য কিছুটা সেম রেখে, তাহলে আপনি কিন্তু এটা বেটার একটা রেজাল্ট আপনি এখানে পাবেন। তো ছয় তারিখে যে আপডেটটা আসে সেখানে মেইনলি এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু বলা হয়েছে যে ওনারশিপে কীভাবে কী ডিভাইড হবে, যেটা আমি সহজ আপনাদের এখানে ট্রাই বোঝানো ট্রাই করতেছি। এবারে আসি যে বিষয়টা বলতেছিলাম যে মনিটাইজেশন করা যাবে কিনা ইউটিউবে। হ্যাঁ, আপনি যদি প্রিমিয়াম যে প্ল্যানগুলো আছে, পেড যে ভার্সনগুলো, এগুলো যদি ইউজ করেন অবশ্যই আপনি চাইলে এখান থেকে সেটা ইউটিউবে এবং ডিস্ট্রোকিডেও আপলোড করতে পারবেন আপনার মিউজিক হিসেবে, এবং সেখান থেকে যে আর্নিংটা হবে সেটাও হান্ড্রেড পার্সেন্ট ওনার কিন্তু আপনি হবেন, সেটাও চাইলে আপনি রাখতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। সুনোর সাইড থেকে এটা বলা হয়েছে। এবারে এখানে আর একটা ক্যাচ আছে যে তাহলে প্রবলেমটা কি, অনেকেই আপনারা ইউজ করতেছেন, অনেকেই আমাকে জানাচ্ছেন যে স্যার আমরা যখন ইউজ করতেছি সুনো এর মিউজিক সেখানে কিন্তু কপিরাইট আসতেছে। এবং এই বিষয়টা সুনো যেটা বলেছে যে এটা যেহেতু এআই রিলেটেড কাজ, এটা কিন্তু এআই এর মাধ্যমে আমাদের মিউজিকগুলো জেনারেট হচ্ছে। সো এখানে এআই যখন ইউজ হয়, একটা মেশিন লার্নিংয়ের প্রসেস যখন এখানে ইউজ হয়, আপনি যে মিউজিকটা ইউজ করতেছেন সেটার চান্স থাকে যে আর একজনের সাথে ম্যাচ হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন মিউজিক একটা এআই এর পক্ষে দেওয়া সম্ভব না, একটা লিমিটেশন থাকেই। সো ঘুরে ফিরে যে কোনো একটা সময় এসে কারো না কারোর সাথে আপনার একটা ম্যাচ করতে পারে, এটা হচ্ছে খুবই স্বাভাবিক। এবার রেয়ার কেসে হয়, ফর এক্সাম্পল আপনি একশো মিউজিক you generate করলেন, সেখান থেকে দুটো তিনটা ম্যাচ করে যেতে পারে, এটা খুবই মানে এটার সম্ভাবনা খুবই কম, তিন চার পার্সেন্ট, বাট এটাও সম্ভাবনা রয়েছে, কারণ এটা এআই। আশা করি বুঝতে পেরেছেন যে কেন কপিরাইটটা আসে। ফর এক্সাম্পল আমি যে প্রম্পট দিলাম, যে মিউজিকটা আমাকে জেনারেট করে দিচ্ছে, আপনি সিমিলার কিছু একটা প্রম্পট দিলে সেম মিউজিক কিন্তু আপনাকেও জেনারেট করে দিতে পারে, কারণ এটা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ভাবছেন না, প্রম্পটের অনুযায়ী কাজ করতে। সো এটা খুবই স্বাভাবিক যে সিমিলার একটা রেজাল্ট আসতে পারে, এবং এই সিমিলার রেজাল্ট যখন আসে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা কপিরাইটের প্রবলেমে পড়তে পারেন। সো এক্ষেত্রে সবচাইতে বেস্ট যেটা হয় যে আপনি ডিস্ট্রোকিটের ইউজ করবেন, যে কোনো প্ল্যাটফর্ম যেটা আপনার ভালো লাগে। আমি সাজেস্ট করবো ডিস্ট্রোকিট, কারণ আমি সেটা ডিস্ট্রোকিট নিজেই ইউজ করে থাকি। আমাদের অনেক স্টুডেন্ট, আমাদের ক্লায়েন্ট সবাই ডিস্ট্রোকিট ইউজ করে থাকে। আমি এই জন্য সাজেস্ট করি ডিস্ট্রোকিট ইউজ করার। ডিস্ট্রোকিটের মাধ্যমে আপনি ইউটিউবে গানটা আপলোড করতে পারেন, ওখান থেকে লাইসেন্স করে নিতে পারেন, তাহলে এটা সবচাইতে দুই সাইড থেকে আপনি সেভ হয়ে যান। আর একটা বিষয় খেয়াল করবেন, যদি আপনার মনে হয় যে না এই মিউজিকটা খুব ভালো পোটেনশিয়াল আছে, এটা খুব কোয়ালিটিফুল একটা গান হয়েছে, তাহলে প্রত্যেকটা ট্র্যাকে আমি সাজেস্ট করবো যে ইন্ডিভিজুয়ালি যে কত তারিখে আপনি গানটা জেনারেট করেছেন, এই যে বিষয়ে কোন কোন প্রম্পট ইউজ করেছেন, এগুলো ট্রাই করবেন কোনো জায়গায় নোট করে রাখার জন্য, যাতে পরবর্তীতে যদি ক্লেম আসে, কপিরাইট নিয়ে কোনো ঝামেলা হয়, আপনি এইগুলো থেকে এইগুলো সাবমিট করে একটা সলভ কিন্তু পেতে পারেন। আমাদের অনেকগুলো ক্লায়েন্টের ক্ষেত্রে আমরা কিন্তু এরকম ফর এক্সাম্পল মিলিয়নের উপরে স্ট্রিমিং হয়ে গিয়েছে মিউজিক, সেখানে এরকমের কপিরাইট এসেছে। সো পরে কিন্তু এই সব ইনফরমেশনগুলো সাবমিট করে আমরা কিন্তু কপিরাইটটা জিতে গিয়েছি। সো এরকম বিষয়গুলো আপনি অবশ্যই ট্রাই করবেন সেভ রাখার জন্য।
লিখে রাখবেন যে কত ডেটে আপনি Suno A I থেকে ইউজ করে এটা জেনারেট করেছেন, কত তারিখে আপনি ডিস্ট্রোকিডে আপলোড করেছেন, এই বিষয়গুলো আপনি নোট করে রাখার ট্রাই করবেন। তাতে করে যেটা আপনি আগে জেনারেট করেছেন নাকি এই বিষয়গুলো অনেক আপনাকে হেল্প করবে। আর ডিটেলে যদি এই বিষয়টা নিয়ে ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন, এটা নিয়ে সেপারেট আমরা একটা ভিডিও মেক করব। আর কীভাবে Suno এটাকে সেফলি ইউজ করবেন আইডিয়া দেই, ট্রাই করবেন যে কিছু ইউনিক ইউনিক প্রম্পট দেওয়ার জন্য, এবং এমন কোনো মিউজিক আপনি ইউজ করবেন যেটা আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, কোনো মিউজিকের সাথে এটা ম্যাচ করে যেতে পারে, কারোর সাথে এটা আমার সিমিলার হয়ে যেতে পারে, এরকম মিউজিক কখনোই জেনারেট করা যাবে না। এবং আর একটা এখানে ওয়ে আছে, সরি আমার একটু ঠান্ডা লেগেছে যার জন্য ভয়েসটা এরকম মনে হচ্ছে। আমি আর একটা ওয়ে সাজেস্ট করতে পারি যার মাধ্যমে আমরা মেইনলি চেক করে থাকি যে আপনি যে মিউজিকটা জেনারেট করলেন এটার সাথে কারো মিল আছে কিনা, কারোর সাথে ম্যাচ হচ্ছে কিনা। সো এই টপিকে যদি ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, কপিরাইট চেক লিখে আমরা এই টপিকে একটা ডিফারেন্ট ভিডিও মেক করব, কারণ একটু লং প্রসেস, একটু বোঝাতে টাইম লাগবে, সেটা সেটা নিয়ে একটা সেপারেট ভিডিও আমরা এখানে মেক করবো। Suno A I অনেক নতুন নতুন বিষয় নিয়ে এসেছে, আমরা ট্রাই করতেছি সবগুলো টপিকে আস্তে আস্তে ভিডিও মেক করে কীভাবে ইউজ করবেন। Suno A I নিজেদের ডর মতন চলে এসেছে, সেটাও আমরা ইউজ করব। আর সামনে যদি আপনাদের ইন্টারেস্ট থাকে আমরা এটা ডিটেইলে এই প্রসেসগুলো নিয়ে ভিডিও মেক করতে যাচ্ছি। সো যে বিষয়টা বলছিলাম যে নিরাপদে Suno এআইটা ইউজ করা, এক্ষেত্রে ট্রাই করতে হবে যে ইউনিক সাউন্ডগুলো ক্রিয়েট করা। এখন ইউনিক সাউন্ড ক্রিয়েট করতে হবে যে প্রম্পটগুলো আছে এর মধ্যে নতুনত্ব আপনার আনতে হবে। আর একটা বিষয় এখানে আমি বলতে ভুলে গিয়েছি, লিরিক্সের রিলেটেড একটা বিষয় আপনাদের এখানে আছে। লিরিক্স আপনি যখন আপনার নিজের লেখা একটা লিরিক্স, এখানে Suno A I যেটা বলছে আপনি লিরিক্সটা নিজে লিখলেন, সেটার মালিক আপনি থাকবেন। যখন আপনি সেটা Suno এআইকে দিচ্ছেন লিরিক্সটা, সেটার মালিক অ্যাকচুয়ালি কে হবে? Suno A I কি সেটার মালিক হয়ে যাবে? সেক্ষেত্রে Suno A I যেটা বলতেছে যে সেটার হান্ড্রেড পার্সেন্ট মালিকানা যে নিয়ে নিচ্ছে, যে আপনি যখনই Suno এআইতে আপনার লিরিক্স নিজের লেখা লিরিক্স দিচ্ছেন, এটার যে মালিক Suno A I হয়ে যাচ্ছে সেটা কিন্তু না। বাট এখানে ক্যাচটা হচ্ছে যে নেক্সট কিন্তু Suno A I চাইলে সেম লিরিক্স বা সিমিলার লিরিক্স, ওই টাইপের লিরিক্স অন্য কেউ যখন লিরিক্স চাইবে সেক্ষেত্রে কিন্তু তাকে দিতে পারে। এটা একটা বিষয় Suno A I কিন্তু বলেছে, যেহেতু আপনার যে লিরিক্স ইনপুট আপনি দিচ্ছেন, আপনি যে প্রম্পট Suno এআইকে দিচ্ছেন, সেগুলোই কিন্তু এরা আবার মেশিন লার্নিংয়ের জন্য এটাকে আরও প্রসেস করার জন্য ইউজ করে এই ইনফরমেশনগুলো, এই প্রম্পটগুলো, এই লিরিক্সগুলো। সো সেক্ষেত্রে কারোর ক্ষেত্রে জেনারেট করার ক্ষেত্রে আপনার লিরিক্সটাও চলে আসতে পারে, এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।